কালা দিবস পালন করল ঝালদার স্বর্ণ ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সকাল 10টা পর্যন্ত আজ ঝালদা শহরের সমস্ত সোনার দোকান বন্ধ রেখে সমস্ত স্বর্ণশিল্পী থেকে সোনার দোকানদাররা বুকে কালো ফিতে লাগিয়ে ঝালদা শহরে মিছিল করে কালা দিবস পালন করলেন ঝালদা স্বর্ণশিল্প ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এ বিষয়ে স্বর্ণ ব্যবসায়ী চিকুচন্দ্র বলেন, আজকের দিন 9 জানুয়ারি 1962 সালে ভারত সরকার স্বর্ণবিধি লাগু করে। সেই বিধি স্বর্ণ ব্যবসায়ীদের বিরুদ্ধে ছিল। সেই সময় কিছু স্বর্ণশিল্পী আত্মহুতি দিয়েছিলেন। তাই প্রতি বছর আজকের দিনটি স্মরণ করে তাদের আত্মার শান্তি কামনায় কালা দিবস পালন করে আসছি। এদিন উপস্থিত ঝালদা স্বর্ণশিল্প সমিতির অন্যান্য সদস্য সদস্যরা।
1962 সালে চীন ভারত যুদ্ধে ভারত খুব অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে ভারত সরকার একটা আইন প্রণয়ন করে, যেটাতে ভারত সরকারের সোনা বাইরে থেকে আমদানি বন্ধ করে দেয় এবং যার ফলে স্বর্ণ ব্যবসা এবং স্বর্ণ শিল্পীরা খুবভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতির থেকে উদ্ধারের জন্য মানুষ কাজ টাজ বন্ধ হয়ে যায় কারিগরদের, এবং তার ফলে অনেক কারিগরই আজকের দিনে এই 9 তারিখের দিনে আত্মহত্যা করে। সেই আত্মহত্যা করার প্রতিবাদ হিসাবে, ভারত সরকারের এই কালা আইনের প্রতিবাদ হিসাবে আমরা এই দিনটিকে পালন করে আসছি, কালা দিবস হিসাবে পালন করে আসছি।
পেছনে একটা কারণ আছে, সে কারণটা হলো 1962 সালে চীনের সঙ্গে ভারতের একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের সময় ভারত সরকার একটা নিয়ন্ত্রণ এনেছিল, নিয়ন্ত্রণ আইন এনেছিল, ঠিক আছে। আইনটা ছিল যে আমাদের স্বর্ণ ব্যবসায়ী আর স্বর্ণশিল্পের বিরুদ্ধে। আর সেই বিরুদ্ধে থাকার ফলে আমাদের স্বর্ণশিল্পীর কিছু কিছু স্বর্ণশিল্পীরা তাদের পরিবার চলা দায় হয়ে গেছিলো, এতটা প্রভাব পড়েছিল যে তারা আত্মহত্যা করেছিল। তারপরে ভারত সরকার সে আইনটা পরে তুলে নেয়, কিন্তু তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানার জন্য আমরা এই দিনটাকে, 9 জানুয়ারি দিনটাকে আমরা কালো দিবস হিসেবে পালিত করে আসছি। আজকের এই দিনটায় আমরা ঝালদার সমস্ত দোকানদানি বন্ধ রেখে, কারিগররা তাদের কাজকর্ম সব বন্ধ রেখে আমরা এই দিনটা পালন করি এবং মিছিল করি এবং কালো ব্যাচ নিয়ে আমরা এই মিছিলে ঘুরি।
সরকার চাইছিল যেন বিদেশি মুদ্রা, ভারতের যে সঞ্চিত বিদেশি মুদ্রা বাইরে না যায়, অন্য দেশে না যায়, তার জন্য এই আইন করা। কিন্তু এই আইনের কুফল সমস্ত স্বর্ণশিল্পী আর স্বর্ণ ব্যবসায়ীদের অনেক দিন ধরে ভোগ করতে হয়েছিল। তাদের কারিগরদের কাজ বন্ধ হয়ে গেল বিদেশ থেকে সোনা আমদানি না হওয়ার জন্যে, আর ব্যবসায়ীদের ব্যবসাও অনেক কমে গেল। এর ফলে কারিগররা অনাহারে ভুগতে থাকে। অনেক কারিগর, অনেক স্বর্ণশিল্পী সেই অনাহার সহ্য করতে না পেরে, তাদের সন্তানদের মুখে খাবার জোটাতে না পেরে আত্মঘাতী হয়। বাকি যারা ছিল, যারা কারিগররা, সব ব্যবসায়ীরা, তারা এই আইনের প্রতিবাদে কালা আইন বলে এটাকে গণ্য করে এবং এই দিনটাকে, 9 জানুয়ারি দিনটাকে কালা দিবস বলে পালন করতে শুরু করে। এই হচ্ছে আমাদের আজকে 9 জানুয়ারি একটা প্রতিবাদ দিবস এই কালা আইনের বিরুদ্ধে।